মাঝরাতে ক্ষুধা লাগলে আমার নুডলস আর ডিম হচ্ছে একমাত্র সঙ্গী। তো আজকে মজা করে নুডলস বানিয়ে খেয়ে ফেললাম। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে বানাবো হচ্ছে নুডলস। এখন অনেক রাত হয়ে গেছে, তো বাসায় দেখলাম যে তেমন কিছু নাই, তো পেঁয়াজও নেই। তো আজকে হচ্ছে দুইটা পেঁয়াজ ছিল, একদম পুরো ঝুড়ি খুঁজে দুইটা পেঁয়াজই পেয়েছি। তো আমি ফার্স্টে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো সব সুন্দর করে হচ্ছে কেটে নিব। আর বেশি পেঁয়াজ দিলে আরো বেশি মজার হয়। মাঝরাতে কার কার আমার মতো এরকম ক্ষুধা লাগে জানি অনেকেরই ক্ষুধা লাগে, কিন্তু আমরা ভিডিও বানাই দেখে তোমাদেরকে দেখাই, আর তোমরা ভিডিও বানানো দেখে বানিয়ে বানিয়ে একা একা খেয়ে ফেলো। কিন্তু সব দোষ হয় আমাদের, যে আমরা নাকি শুধু মাঝরাতে খাই। আমার মনে হয় যে আমার মতো অনেকে আছো, কমেন্ট করে জানাবা কে কে মাঝরাতে ক্ষুধা লাগে আর হচ্ছে এটা সেটা বানিয়ে খাও। আর মাঝরাতে ক্ষুধা লাগলে কিন্তু সব থেকে ভালো লাগে নুডলসটা, মানে ইনস্ট্যান্ট বানানো যায়। তো এখানে আমি নুডলসের জন্য সব কিছু নিয়ে নিয়েছি, চিকেন কিউব যেটা ওইটাও নিয়ে নিয়েছি, এটা দিলে অনেক মজার হয়। তো ফার্স্টে আমি হচ্ছে পানিটা গরম বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে 3 প্যাক রান্না করবো। একটা প্যাকেটে 4টা থাকে, আমি একটা রেখে দিয়েছি, ওইটা আরেকদিন ঝোল ঝোল করে খাবো। 3টা আমি এখন রান্না করে ফেলবো। তো নুডলসটা সিদ্ধ করার পর এখন আমি হচ্ছে পানিটা ছেঁকে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যেন হচ্ছে বেশি সিদ্ধ না হয়ে যায়। আর নুডলস দেখা যায় যে গরম পানিতে এভাবে রাখলে কি হয়, আর একটু ভাপে ভাপে বেশি সিদ্ধ হয়ে যায়, আর বেশি সিদ্ধ হলে কিন্তু নুডলস বেশি মজা লাগে না। তারপর হচ্ছে নুডলসটা আমি এখন রান্না করে ফেলবো, এই জন্য আমি অল্প পরিমাণ তেল দিলাম। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে তারপর চিকেন কিউব যেটা, এটা দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা তোমরা চাইলে দিতে পারো অথবা নাও দিতে পারো, দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর নুডলসের যে মশলাটা সেটা আগে দিয়ে দিলাম। আর চিকেন কিউবটা কিন্তু আমি আগেই বলছি, চিকেন দিলে তোমরা কিউব দেওয়ার দরকার নেই, তবে দিলে মজা হয়। তারপর দিলাম হচ্ছে আমার হোমমেড চিলি সস, তারপর দিয়েছি হচ্ছে টমেটো সস, মানে রুচি ঝাল টমেটো সস। ওই দুইটা দিয়ে এখন সুন্দর করে হচ্ছে মশলার সাথে একদম নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একটা ডিম দিয়ে দিলাম। আমি ডিম পোচ দিয়ে খাবো, এই জন্য আমি বেশি ডিম দিইনি, একটা ডিম দিয়ে জাস্ট হচ্ছে এখন একটু ঘোটা করে নিচ্ছি, মানে একটু স্ক্রাম্বল করে নিচ্ছি, যেহেতু এটা একটু গ্রেভি গ্রেভি, এই জন্য স্ক্রাম্বলটা এভাবে হবে না। তারপর হচ্ছে নুডলসটা আমি ঢেলে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে নুডলসের সাথে সবগুলো মশলা মাখানোর পালা। ম্যাগি হচ্ছে এরকম একটা নুডলস যেটা হচ্ছে আমাদের ঝটপট ক্ষুধার সমাধান, মানে যখনই হুটহাট ক্ষুধা লাগবে ঝটপট বানিয়ে ফেলা যায়। তারপর হচ্ছে উপর থেকে আমি একটু স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম দুইটা, আর স্বাদে ম্যাজিক দিলে আমার কাছে নুডলসটা আরো বেশি হচ্ছে মানে ফ্লেভারফুল লাগে। তো তোমরা চাইলে এটাও দিতে পারো, অথবা শুধু যেই ম্যাগির সাথে মশলাটা থাকে সেটা দিলেও হবে। তারপর হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে আমি নুডলসটা নামিয়ে ফেলছি। আর আমার নুডলসটা হচ্ছে তেল কম দিয়েছি, যেহেতু রাতের বেলা খাবো, এত তেল দিলে আমার নুডলস ভালো লাগে না। আমি নুডলসের তেল একদম খেতে পারি না। তো আমি এখানে 3টা নুডলসের জন্য 3টা ডিম পোচ করে নিয়েছি। আর ডিম পোচগুলো দেখতে কত সুন্দর না, এরকম হালকা করে পোচ করে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কেউ চাইলে হচ্ছে একটু বেশি করেও মানে শক্ত করেও পোচ করতে পারো, কুসুমটা হচ্ছে শক্ত শক্ত করতে পারো, বাট আমার কাছে এরকম কাঁচা কাঁচা কুসুমটাই ভালো লাগে। এই তো নুডলস রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এভাবে ডিমটা ভেঙে তারপর হচ্ছে নুডলস খেতে এত ভালো লাগে। কে এভাবে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই নুডলস দেখে কার কার জিভে পানি আসতেছে সেটা কমেন্ট করে জানাতে পারো। নুডলস হচ্ছে এরকম একটা খাবার যেটা হচ্ছে আমাদের সবার পছন্দের তালিকায় শীর্ষে।
আমাদের যখনই ক্ষুধা লাগবে আমরা অন্য কোনো কিছু মানে আর ভাবি না, নুডলস থাকলে বাসায় ঝটপট ওইটা বানিয়ে ফেলি। আর আমার তো ঝাল অনেক পছন্দ, এই জন্য আমি সাথে কাঁচামরিচ নিয়ে নিয়েছি।
আজকে ইচ্ছে করে চিলি ফ্লেক্স দিইনি, যেহেতু কাঁচামরিচ দিয়ে খাবো এই জন্য আর কি।
এখন হচ্ছে বিগ বাইট দিয়ে খাওয়ার পালা, আর বিগ বাইট দিয়ে না খেলে আমার মন ভরে না। আসলে পেট তো যেভাবে খাবা ওইভাবেই ভরবে, কিন্তু খাবার যারা হচ্ছে একটু ফুডি তারা কিন্তু একটু বিগ বাইট দিয়ে খেতে পছন্দ করে। আর আমাকে অনেকে কমেন্ট করো যে আপু তোমার বিগ বাইটের জন্য হচ্ছে খাবারটা দেখতে ভালো লাগে, তোমার ভিডিও দেখি হচ্ছে এই বিগ বাইটের জন্য, তুমি খেলে মনে হয় যেন আমি নিজে খাচ্ছি, আমাদের পেট ভরে যায়। তো এই জিনিসগুলো আসলে যখন তোমরা বলো অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে আমি ঘাপুস ঘুপুস খেয়ে নিবো। আর মাঝরাতে কেন আমার এত ক্ষুধা লাগে, আমি প্রতিদিনই ক্ষুধা লাগে, কিন্তু প্রতিদিন তো আর রেসিপি করি না।
যেদিন রেসিপি করি সেদিন তোমাদের সাথে শেয়ার করি। তো খেতে খেতে তো আমি একদম পুরাই মোটো হয়ে যাচ্ছি। তো কে কে আমার মতো আছো মাঝরাতের পাখি শুধু ক্ষুধা লাগে, তারা কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching, bye.